নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের Ahare Bangali চ্যানেলে। আজকে আমি স্পেশাল আলুর দমটা বানানোর জন্য নিয়ে নিয়েছি নুন, নিয়েছি এখানে একটা সিক্রেট মশলা, এটা নিয়েছি গরম মশলার গুঁড়ো, এখানে নিয়েছি হলুদ, এখানে নিয়েছি শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি আমি আদার কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে নিয়েছি কিছুটা চাল মগজ বাটা, নিয়ে নিয়েছি আলু কেটে সিদ্ধ করে নিয়েছি আলু, আর নিয়েছি দুটো তেজপাতা আর একটু গোটা গরম মশলা। আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি বন্ধুরা। কড়াইটা হালকা গরম হয়েছে, কারণ এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। তার মাঝখানে আমি একটুখানি এটাকে পেস্ট করে নিয়েছি টমেটোটাকে।
হলুদ দিয়ে দেবো,
তেলটা এখন আমার মোটামুটি ভালোই গরম হয়ে গেছে। আমি এখন আলুগুলোকে একটুখানি ভেজে নেবো,
কর্নফ্লাওয়ার দিয়ে দেবো।
হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে,
এবার আমি এক্সট্রা গুলো দিলাম।
হালকা একটুখানি নেড়ে নিতে হবে যাতে কোনোভাবে লেগে না যায় আলুগুলো।
এখন আমি এটাকে
খুব সাবধানভাবে নাড়তে হবে, কারণ একটুখানি ভুল হলে আলুগুলো ভেঙে যেতে পারে, যেহেতু আগে সিদ্ধ করা হয়েছে। হালকা হালকা ব্রাউন হয়ে গেছে, আমি তুলে নেবো, কারণ এগুলোকে বেশি ভাজা হবে না, যেহেতু আগে একবার সিদ্ধ করা হয়েছে। আমি আবার একটুখানি তেল দিয়ে নিলাম, আলুগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। কড়াইটা পুরো গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেজপাতা দিয়ে দেবো, গুঁড়ো এটা রেখেছিলাম গরম মতো এটা দিয়ে দেবো, শুকনো লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। এটার থেকে যে হালকা একটুখানি রোস্ট গন্ধটা বেরিয়ে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা যে পেস্ট রাখা ছিল এটা আমি দিয়ে দেবো। হালকা আঁচ করে দিয়ে এটাকে আমি একটুখানি হতে দেবো। এবার আমি এর মধ্যে যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
এখন আমি গ্যাসটা জেলে দিয়েছি। এখন এখানে আমি তেল দিয়ে দেবো কিছুটা। আমি এগুলোকে ভেজে নেবো।
টমেটোর যে পেস্টটা ছিল এটা ভালোভাবে এর সাথে মেল্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে
জলটা ভাজা হতে হতে আমি এখানে আর
এর মধ্যে আমি এবার যে চাল মগজটা যে বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো।
আমি বাকিগুলোকে বানিয়ে নেব।
এবার এটাকে ভালোভাবে এর সাথে মিশিয়ে নিতে হবে। এইখানেই মেন খেলা কিন্তু বন্ধুরা। এইবারে এই যে পেস্টের মধ্যে দিলাম, এইটাকে এর সাথে ভালোভাবে মিশতে দিতে হবে যতক্ষণ না এই চাল মগজ যে বাটার পরে যে হালকা যে গন্ধটা আছে, এই গন্ধটা যতক্ষণ না চলে যায়। এবার যে মশলাগুলোকে আমরা রেখেছিলাম সেই মশলাগুলোকে আমি দিয়ে দেবো। যেহেতু আলু যাবে, আলুতে আমরা হলুদ দিইনি, তাই আবার ফার্স্টে হলুদ দিয়ে নেবো, পরিমাণ মতো হলুদ দেবো, একদম হালকা কালো জিরে। এটা আমি শুধু একমাত্র হালকা একটু ঝাল একটা ফ্লেভারের জন্য দিই, একদম হালকা। এই যে যেটা আমার যে গরম মশলা যে গুঁড়োটা ছিল, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো ফার্স্টে হালকা একটুখানি, বাকি পরে নামানোর সময় একটুখানি দেবো। আর এই যে সিক্রেট যে মশলাটা ছিল এটা দিয়ে দেবো। এটা সিক্রেট মশলা এই জন্যই, কারণ এটা আমরা হোমমেড বাড়িতে বানাই, ঠিক আছে, অনেক রকম ইনগ্রেডিয়েন্টস দিয়ে। এই রেসিপিটাও আমরা একবার শেয়ার করবো, বাট এখন আমরা এটাকে সিক্রেট মশলাই বলি। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। ও একটা আলাদাই গন্ধ আসছে জাস্ট দেওয়ার সঙ্গে সঙ্গেই। এটাকে হালকা রোস্ট করে নিতে হবে, ভালো করে রোস্ট। আর যেহেতু লেগে না যায়, বারে বারে এটাকে নাড়তে হবে, হালকা একটুখানি জল দিতে হবে যাতে কোনোভাবে লেগে না যায়। পরিমাণ মতো একটু নুন দিয়ে নেবো। আমি হালকা একটুখানি জল দিলাম যাতে এটা না লেগে যায়। মশলাটা আমাদের ভালোভাবে পুরো একদম রোস্ট হয়ে গেছে, একদম শুকিয়ে একদম পুরোটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা আলুগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দেবো। এবার এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে, কিন্তু খুব সাবধানে যাতে ভেঙে না যায়। এরকম সাবধানের সাথে আস্তে আস্তে করে ভালোভাবে পুরোটাকে নাড়িয়ে নিতে হবে।
এখন আমি এই মাংসটি বেশ ভালো করে ভাজিয়ে নিয়েছিলাম, ওইগুলো এখন দিয়ে দেবো কড়াইতে।
এবার বন্ধুরা এটাকে একদম আঁচ কম করে এই যে আলুটা দিয়ে এখনই যে দিলাম, এটা সঙ্গে সঙ্গে জল দেওয়াটা একদমই উচিত হবে না। এটাকে একটুখানি আমি হতে দেবো, হালকা করে একটু চাপিয়ে দেবো। এবার আমি এর মধ্যে হালকা একটুখানি একদম হালকা উষ্ণ গরম জল দেবো। ঠান্ডা জলটা ইউজ না করাই ভালো মনে হয়। একটু ফার্স্ট একটু নেড়ে নেবো।
দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে। এবার যার যতটা পরিমাণ মনে হবে, আমাদের মনে এটাকে একটু হালকা মাখা মাখা রাখবো, তাই এতে আমরা জল ইউজ করবো না। যার মনে হবে একটুখানি আমি গ্রেভি রাখবো, সে রাখতে পারে। এবার এটা মিনিমাম আমরা পাঁচ মিনিট ভালোভাবে হতে দেবো। আমি একদম স্টার্টিংয়ে বলেছিলাম যে আমি হালকা একটুখানি গরম মশলা রেখে দিয়েছি, গুঁড়ো মশলা গুঁড়ো, যেটা আমি নামানোর আগে দেবো। তো এটাকে আমি এখন হালকা করে ছড়িয়ে দেবো।
এখন এই মাঞ্চুরিয়ানগুলো
এবার দিয়ে আমি এটা হালকা ঢেকে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য।
বাবা খেয়ে বলো কেমন হয়েছে আলুর দমটা, কেমন হয়েছে খেয়ে বলো।
খুবই ভালো হয়েছে আলুর দম, আমার পোলাও দুটোই খুব সুন্দর হয়েছে।
হুম, দারুণ হয়েছে। খুব খুব সুন্দর হয়েছে।